জোস, ভাল লাগে। ফুলের ছবি তুলতে ভীষণ ভালো লাগে। এইগুলা তো আমার বাগানের পিটুনিয়া। ছবির থেকে ভিডিও করা হয় বেশি, ছবি কম তোলা হয়। এটা আমার ছবি তুলতে ভালো লাগে। ফুলের ছবি, প্রকৃতির ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগে। এগুলা আমার শীতের ফুল ছিল। আকাশের ছবি, কাটা মুকুট, এত সুন্দর এক একটা ফুল এক এক ধরনের, আর এক একটা ফুলের এক এক ধরনের সৌন্দর্য, মানে পাগল করার মতো অবস্থা। তারপরে এই যে নীল আকাশ, নিচে সবুজ, এটা তো মারাত্মক লাগে, মানে আমার হুঁশ থাকে না, আমি জ্ঞান হারাই এই সৌন্দর্য। এই যে এই ছবিটা তেমন কিছুই না, কেন জানি আমার ভীষণ ভাল লাগছিল তখন, এজন্য তুলে রাখছিলাম। ভাল লাগে এগুলো দেখতে। ছবি তোলার নেশা, মানে ছবি তুলি ঠিকই, তুলে তুলে রেখে দেই, দেখা হয় না। এই যে শরতের আকাশে নীল আকাশ, সাদা মেঘ, মানে অসাধারণ সুন্দর লাগে, এত ভালো লাগে আমার, কি বলবো। সবুজ, তারপরে সন্ধ্যার আগের টাইমটা, গোধূলি বেলাটা, চাঁদ। আমি এই চাঁদের ছবিটা তুলছিলাম, এটা মনে হয় আমি বাগেরহাট বসে তুলছিলাম ছবিটা। অত ভালো হয় নাই, বাট আমার খুব পছন্দের একটা ছবি। আরও কিছু চাঁদের ছবি তুলছিলাম তখন, কিছু ভিডিও করছিলাম। ছবি তোলার থেকে তখন ভিডিওটা করা হয়েছিল বেশি। এত সুন্দর লাগতেছিল চাঁদটা, মানে এটা ঢাকায় দেখা যায় না সেরকমভাবে। এটা কিন্তু চাঁদ, রাতের চাঁদ, মানে এত সুন্দর জ্যোৎস্না ছিল, মানে চাঁদটা জ্বলজ্বল করতেছিল, সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগতেছিল চাঁদের ছবিটা, চাঁদটা দেখতে। এটা কি কারণে আমি তুলছিলাম আমি জানি না, খালি জানি আমি তুলছিলাম।
ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে। আকাশের ছবি তুলতে আমার বেশি ভালো লাগে। আকাশ, নদী, এই যে একটা চাঁদের ছবি, এটা আমি তুলছিলাম রাত্রের দিকে, অনেক রাতের দিকে, ১:৩০ ২টার দিকে, চাঁদটা কেবল পূর্ণিমার পরে চাঁদটা যখন একটু দেরি দেরি করে ওঠে, ঠিক ওই টাইমে আমি তুলছিলাম। এটার একটা ভিডিও আছে আমার কাছে, এত মারাত্মক সুন্দর। ছবিতে জুম করে তুললে ভালো লাগে না, ভালো আসে না ছবিটা। তারপরে এই যে মানে এই সৌন্দর্যের বর্ণনা করা আমার পক্ষে সম্ভব না। কি সুন্দর চাঁদ, আল্লাহ! মাথা খারাপ করার মতো অবস্থা। আমি <clears throat> আরেকটু সময় করে একটু যাব ছবি তোলার জন্য কৃষ্ণচূড়া। এই একটা ছবি, এই ছবিটা আমি বাগেরহাট বসে তুলছিলাম। ওই যে মানে আমার একটা ভিডিও আছে, ওই চাঁদের সামনের এই ছোট মেঘটুকু, মানে 10-12 মিনিটের একটা ভিডিও আছে, মেঘটা সরে যাচ্ছে সামনে দিয়ে। ফাস্ট ফরওয়ার্ড করলে যে এত মানে মনোমুগ্ধকর যে একটা ব্যাপার স্যাপার থাকে, মানে চাঁদের সামনের এই মেঘটুকু উড়ে যাওয়াটা অসাধারণ সুন্দর ছিল। আছে আমার কাছে এখনও ভিডিওটা, আমি কোন একটা ভিডিওর মধ্যে ইউজ করছিলাম। এই যে এটা জুম ছাড়া, জুম করা ছাড়া ছবিটা তুলছিলাম, এই জন্য তো বেশি ভালো হয় নাই ছবিটা। কি বলবো, মানে এই একটা ছবি, চাঁদের এই ছবিটা, ওরে কি যে সুন্দর ছিল। ওই দিন আমরা রাত্র 10টার দিকে ওইখানে একটা পার্ক আছে, ওই পার্কে গেছিলাম, সেই পার্কে বসে আমরা তুলছিলাম ছবিটা, আমি তুলছিলাম আর কি। অনেকগুলো ছবি সেদিন আমার তোলা হয়েছে। এই একটা।